সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং Ayan tour and blogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের এই যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে বাচ্চাগুলো আছে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা ছাগলগুলো খুব কিউট কিউট, অনেক সুন্দর সুন্দর কিউট কিউট
মোটামুটি সাড়ে তিন মাস চার মাস এরকম বয়সে। তবে বাচ্চাগুলো খুব ভালো কোয়ালিটির হবে ভাই।
হবে। তো মোহাম্মদ ভাইয়ের এই ভিডিওর যে ছাগলটাই আপনার পছন্দ হবে, এই ভিডিও পুরো ভিডিও জুড়ে নাম্বার থাকবে, মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে আপনারা ছাগল অনলাইনেও কিনতে পারবেন। আবার যদি মনে করেন খামারে এসে কিনবেন, তাহলে নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে হচ্ছে নলডাঙ্গা উপজেলা এবং রোড সাইড হচ্ছে এই যে বাণিজ্যিক খামারটা অবস্থিত। অনায়াসে আপনারা বাসায় এসেও ছাগল কিনতে পারবেন। মোহাম্মদ ভাই, মোটামুটি কত পিস আছে আজকে?
জি ভাই, মোটামুটি আছে সতেরো আঠারো পিস আছে ভাই।
আগের ভিডিওর ছাগল সব শেষ, আর রবিবারে ভাইয়ের ভিডিও করছিলাম, যে ছাগলগুলো দেখাইছি সব শেষ।
আলহামদুলিল্লাহ সবগুলাই শেষ ভাই।
আজকে আবার নতুন নতুন কালেকশন সব, এবং সুস্থ সবল দেখেন সম্পূর্ণ ছাগলগুলো।
আজকে নতুন আপডেট মাল ভাই, সবগুলো নতুন কানেকশন এবং আগের চেয়েও আরো উন্নত উন্নত ছাগল আছে আজকে।
আমরা একটা একটা করে সব দাম দর দেখানোর চেষ্টা করি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু একটা একটা করে দাম দর বয়স জাত সবকিছু একটা একটা করে দেখা দিই। বেশি কথা বললেও মানুষে ভালো বলে না, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিও চলে যাই সরাসরি।
আস্তে ধীরে সবই দেখা দিই।
ভাই খুব সুন্দর কালারফুল একটা বাচ্চা ধরছেন, এবং এ দেখেন নাক কান মুখ, হ্যাঁ
জি ভাই, হ্যাঁ খুব একটা কিউট বাচ্চা, একবারে বাঘা তোতা খাসির বাচ্চা। খুব এর কালারটা যেরকম মাজাটাও সেরকম, এর ঘাটটার গদ্দানটাও সেই খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, মানে যারা বড় খাসি শখ করে পারবেন। এগুলো তো বাচ্চা, হ্যাঁ এগুলো বাচ্চা, এগুলোকে খালি যদি যত্ন যত্ন করে পালেন তাহলে এগুলো খাসি হচ্ছে দেখার মতো খাসি হবে।
হ্যাঁ জি ভাই, দেখার মতন হাত পা গুলা দেখান দর্শকে,
হ্যাঁ এর নাক কান মুখ এবং দেখেন হাত পাগুলো একেবারে মোটা সোটা।
মনে হচ্ছে পুতুল দ্বারা আছে।
এই যে দেখেন কত সুন্দর নাক কান মুখ। ভাই বয়স কত হয়েছে এটার?
জি ভাই, এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, এর দাম পড়বে আপনার সতেরো হাজার।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটার? সতেরো হাজার।
জি ভাই, সবকিছু আমার দুই পাশে দেখা দি ভাই, এই যে লক্ষ্মী,
ডেলিভারি বিকাশ আপনার? আচ্ছা হ্যাঁ ঘুরে দেখা দেন। এই যে ডেলিভারি বিকাশ বলতে গেলে আপনি যদি অনলাইনে কিনেন তাহলে এই ছাগলটা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পাঠানোর সব খরচ হচ্ছে মোহাম্মদ ভাইয়ের, আর এই টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
সবকিছু আমার ভাই। জি ভাই, আর যদি বাসায় এসে নেয় তাহলে বিকাশ খরচ ডেলিভারি চার্জটা বাদ দিয়ে আমি টাকা নেবো।
বাদ দিয়ে দাম নেবে।
জি জি ভাই, একটা প্রিন্টের বাচ্চা, খুব একটা সৌন্দর্য, গজরিয়াস কালার, এর মুখ মাথা হাত পা গুলা দেখেন, মেয়ে বাচ্চা।
ঠিক আছে। এটা একটা প্রিন্টের বাচ্চা, এই যে নাক কান, সুন্দর।
জি ভাই, জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি মেয়ে বাচ্চা? এই যে খামার করার জন্য এই বাচ্চাগুলো নেবেন, আর এর সাথে হান্ড্রেড পার্সেন্ট একটা তোতাপুরি পাঠা নেবেন, কারণ এর নাক কান মুখের পাঞ্চ ভালো আছে।
জি ভাই,
হুম, এটা তো একটা তোতাপুরি ক্রস না ভাই?
তোতাপুরি ক্রস, তবে হাই কোয়ালিটি ক্রস, একবারে হান্ড্রেড যে তাও না ভাই।
সুন্দর না। এই মেয়ে বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই মেয়ে বাচ্চার দাম পড়বে আপনার সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
আচ্ছা, প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো ছাগল দেখাবো সম্পূর্ণ ডেলিভারি এবং বিকাশ খরচ হচ্ছে মোহাম্মদ ভাইয়ের, যে টাকার দাম চাবে সে টাকা। আর আপনারা যার পছন্দ হবে ছাগল আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা যোগাযোগ করে মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছাগলগুলো নিতে পারবেন। আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখছেন তারা এই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। মোহাম্মদ ভাই, এই ছাগলটা তো অনেক লম্বা চড়া ছাগল
জি ভাই, অনেক লম্বা করে অনেক হাইট বাচ্চা ভাই, দড়ি লাগানো হয় না তো এই জন্য একটু ভয় করতেছে, বুঝতে পারছেন?
এবং নাক কান মুখ মার্শাল্লাহ। এই যে দেখেন সব ছাড়ে দেওয়া, হ্যাঁ, এই দড়ি লাগালে কেউ কুঁজা হয়, কেউ ভেবায়, কেউ মনে করেন যে শুয়ে পড়ে, এরকম অবস্থা।
দেখেন সব ছাড়িয়ে দেওয়া থাকে তো, এই অবস্থা।
বাচ্চাটা অনেক সুন্দর, নাক কান মুখ কালার টালার দিয়ে খুবই ভালো একটা বাচ্চা। কি বাচ্চা ভাই এটা?
জি ভাই, এটা একবারে হান্ড্রেড বাঘাতোতা খাসির বাচ্চা।
হ্যাঁ, খাসির বাচ্চা।
জি ভাই, এটা যদি পাটা হইতে তাহলে দাম হলো তিরিশ থেকে বত্রিশ হাজার।
এই যে এই যে এই ছাগলগুলা যারা বড় খাসি পালবেন এই ছাগলগুলো নিয়েন। ভাই এই বাচ্চাটার বয়স কত করলেন?
এর বয়স চার মাস।
চার মাস। দাম কত রাখবেন?
জি, সাড়ে তেইশ, সাড়ে তেইশ হাজার।
সাড়ে তিন, সাড়ে তেইশ হাজার, সরি সাড়ে তেইশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি জি ভাই, সব কিছু আমার। জি ভাই, এটা একটা প্রিন্টের বাচ্চার আগে যে একটা দেখলাম না এরকম বাচ্চা, মেয়ে বাচ্চা, এরাই দুই ভাই বোন।
এ তো একটা প্রিন্টের বাচ্চা। হুম হ্যাঁ, তাই এটা কি খাসি বাচ্চা?
এটা খাসির বাচ্চা, আগেরটা মেয়ে বাচ্চা।
আর আগেরটা মেয়ে বাচ্চা, ওই যে কোন হাত।
এই যে এই যে কোনার চলে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই এই বাচ্চাটার বয়স কত হয়েছে? ওইটার কত করেছিলেন?
এটা এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি,
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এ খাসির বাচ্চা, এটার দাম পড়বে আপনার সাড়ে সতেরো হাজার।
খাসির বাচ্চা তো সাড়ে সতেরো হাজার। ঘুরান তো, এপার ওপার করেন তো।
এই যে
এই যে দেখেন, এই যে
বাবা
বড় খাসি পারলে এই খাসিগুলো নেবেন। আজকে যে কালেকশানগুলো আছে সব সুন্দর কালেকশান আছে, এই কালেকশান থেকে ছাগল কিনেন, তাহলে দেখবেন বাসায় সুন্দর সুন্দর ছাগল পালতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর। জি ভাই, বাচ্চার দড়ি লাগানো হয় না তো এই কারণে।
ভাই এই দুইটা কি বাচ্চা ভাই?
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসির বাচ্চা।
জি ভাই,
এ দেখেন নাক কান মুখ বাচ্চাগুলো একবারে সুন্দর বাচ্চা।
খুব সুন্দর ভাই, খুবই দেখেন মুখটা ছোট্ট।
আর এই যে পুরো বডি। ভাই বয়স কি হয়েছে বাচ্চা দুটো?
এর বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
কি বাচ্চা এই দুটো?
দুটাই খাসির বাচ্চা ভাই।
ওটা একটু আগা দেন তো, পিছনে একটু আগা দেন।
আগে দি ভাই, আগে দি।
এই যে দুটো বাচ্চা একই বয়সের, একই মায়ের না?
একই বয়সের একই মায়ের, একটা বাপের ঘরে গেছে, একটা মায়ের ঘরে গেছে।
আচ্ছা, দাম কত রাখবেন?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
জি, একত্রিশ হাজার।
মানে
সাড়ে পনেরো হাজার টাকা পিস পিস।
পনেরো হাজার পাঁচশো টাকা করে দাম যদি এক পিস করে নেয়।
জি,
আর যদি কেউ দুটো একসাথে নিল
দুটো একসাথে নিলে যান আপনার জন্য পাঁচশো কমা, এক হাজার কমা দিলাম।
এক হাজার কম দুটোতে তিরিশ হাজার,
জি, দুইটা নিলে তিরিশ পড়বে, দাম করলেও চলবে না।
আর কাটিয়ে নিলে সাড়ে পনেরো হাজার টাকা পিস।
আর কাইটে নিলে সাড়ে পনেরো হাজার টাকা পিস পড়বে।
খাসির বাচ্চা, যারা বড় খাসি পালবেন এই বাচ্চাগুলো চয়েস করেন, অনেক সুন্দর বাচ্চা হবে দুটেই, সুন্দর পালার মতো বাচ্চা।
জি ভাই, খুবই সুন্দর বাচ্চা।
তাই এটা একটা চমলক্ষ কালার,
জি ভাই, একটা চমলক কমালে এটা হচ্ছে ভেরাটি শো ভাই, ভেরাটি শো, একবার ভেরাটি কালার।
ভ্যারাইটিস কালার। হ্যাঁ একেবারে। কি বাচ্চা এটা?
জি ভাই, এটা খাসি বাচ্চা ভাই,
কি বাচ্চা? খাসির বাচ্চা। এ বাচ্চাটা বড় হলে কেমন লাগবে দেখতে কোন?
বড় হলে খুব একটা সুন্দর লাগবে ভাই। আর পশম যখন দুধের পশমটা চেঞ্জ হয়ে যাবে না, তখন আরো সুন্দর লাগবে, বুঝতে পারছেন?
খাসির বাচ্চা আরো সুন্দর চিকচিক করবে পশমগুলো।
আর চিকচিক করবে পশমটা।
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার সাড়ে ষোলো হাজার, সাড়ে ষোলো হাজার।
হ্যাঁ সাড়ে ষোলো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সবকিছু আমার।
ভালো সুন্দর করে নাক কান মুখ এবং টোটাল বডি দেখা দিলাম।
খুবই সুন্দর একটা বাচ্চা। জি ভাই,
এ তো আম পাতা কান গো।
রাম পাতা পান মানে একবারে বিটলের মতো একটা বৈশিষ্ট্য আছে।
কি বাচ্চা এটা?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি ভাই, এটা বয়স আপনার চার মাস প্লাস।
বয়স কি হয়েছে বাচ্চাটার? চার মাস প্লাস।
জি ভাই, এর দাম পড়বে আপনি সাড়ে পনেরো হাজার টাকা।
দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? সাড়ে পনেরো হাজার।
জি, একটা বিটলের একটা যে বৈশিষ্ট্যটা, সবকিছু আম পাতা কান, এই যে দুই পাশে দেখা দি ভাই।
এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি। হুম, এই দুই পাশে মানে খায়ের মানে পুটপুট হয়েছে।
খাওয়ার দেখেন এদের খ্যার খায় একটা একটা। জি, এদের খাওয়ার কোনো বিকল্প নেই।
ঠিক আছে, পুরা ব্ল্যাক ডায়মন্ড একটা বাচ্চা ছাগল,
জি ভাই, পুরা ব্ল্যাক ডায়মন্ড বিটলের একটা লাল চোখের বিটলের খাসির বাচ্চা ভাই।
তাই না?
জি, এটার বয়স আপনার সাড়ে তিন মাস, চার মাস প্লাস হয় নাই এখনো।
এ বয়স কি হয়েছে খাসি বাচ্চার? চার মাস প্লাস হয়নি।
জি, এই যে এপারে একটু একটু ফোটা আছে ভাই, একটু ওর মায়ের লেখান একটু ইয়ে আছে, দাগি আছে।
দেখি এপার ওপর করেন তো, অনেক লম্বা বাচ্চাটা। এই যে দেখেন এপারে এই যে একটু ফোটা আছে, এই যে সুন্দর বাচ্চা। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এর দাম পড়বে আপনার একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
জি, সবকিছু আমার।
ঠিক আছে ভাই।
ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
জি,
এই দেখেন নাক কান মুখ দেখেন বাচ্চা,
সব দিকে দেখ ভাই, পারফেক্ট। আজকের কানেকশন গুলা দর্শক অবশ্যই লিক না লিক দেখবে ভিডিওটা।
তাই না?
জি জি ভাই,
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি,
এই যে খাসি যদি পালেন, খাসি পালবেন আপনারা বিভিন্ন আকিকা অনুষ্ঠান বা হচ্ছে আপনার কোরবানির জন্য, হ্যাঁ এই এই খাসিগুলা দুই হাজার ছাব্বিশ সালের জন্য একবারে পারফেক্ট খাসি হবে।
দুই পাশেই দেখা দি ভাই, এই যে পারফেক্ট মানে মাজাটা দেখেন না কেন, এদেরকে দড়ি লাগানো হয় না তো, এই কারণে একটু ভয় করতেছে তো।
হুম, এই খাসিগুলো যদি পালেন। আবার অনেকেই কিন্তু অনেকেই কিন্তু খাসির খামারও করেন, হ্যাঁ খাসিও পাইলে বিক্রি করতে পারেন, অনেক সুন্দর। ভাই কত দাম চাইলেন?
সতেরো হাজার
সতেরো হাজার, ডেলিভারি বিকাশের মধ্যেই।
সবকিছু আমার। ভাই হ্যাঁ, একটা প্রিন্টের বাচ্চা, এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এ তো একটা প্রিন্টের বাচ্চা, খাসির বাচ্চা।
জি,
এই যে নাক কান মুখ দেখেন, এই যে সুন্দর, আর এই যে টোটাল বডি।
খুবই সুন্দর, হাত পা লম্বা, এর বয়স চার মাস।
ভাই কত বয়স হয়েছে এটা? চার মাস।
জি, এর দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা।
দাম কয় টাকা রাখবেন? ষোলো হাজার টাকা।
জি,
এই যদি পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে,
হ্যাঁ, বাচ্চা বিটলের যে বৈশিষ্ট্যটা সে বৈশিষ্ট্যটাই আছে, খালি কি চোখটা মাটবেল হয়নি তাই।
এই যে রাইট, ঠিক আছে।
জি ভাই, এর একটা বেলচা তো তা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি দেখেন, আর মুখটা পাঁচটা দেখেন ভাই, এখন তো ছোটতে।
খামার করার জন্য এই ছাগল নেবেন, আর পাঁঠা নেবেন হান্ড্রেড পার্সেন্ট একটা।
জি, এদের যে মাজাটা, যে গঠনটা, যে মুখটা চাঁদের মতন বাঁকা একবারে পুরো।
দাম কত রাখবেন?
এটা এ বাবা দেখি। জি ভাই, এর দাম পড়বে আপনার সাড়ে চোদ্দ।
দাম কত রাখবেন? সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি,
সুন্দর বাচ্চা,
খুবই সুন্দর কিউট বাচ্চা।
ঠিক আছে। ভাই এ বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এ বাচ্চা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি ভাই,
আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে মেয়ে বাচ্চাগুলো আছে সব এক সামের, একই বয়সের, একই ক্যাটাগরির বাচ্চা।
একই ক্যাটাগরি, একই সাইজের, সব কিছু ভালো বাচ্চা ভাই।
এই বাচ্চাগুলো নেবেন আর একটা ভালো পাঁঠা নেবেন, একবারে হান্ড্রেড হান্ড্রেড একটা তোতাপুরি পাঁঠা নেবেন।
জি ভাই,
আর এইখান থেকে বাইসে বুসে আপনি চার পাঁচটা ছয়টা সাতটা বাচ্চা নেবেন, মেয়ে বাচ্চা নিয়ে একটা খামার করবেন, দেখবেন যে ওই খামারটা কেমন হয়। তারপরে আমাকে বলবেন যে ভাই আপনার বুদ্ধিমতো এই বাচ্চাগুলো নিয়ে একটা খামার করেছিলাম, কিন্তু পাঠা হতে হবে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
এগুলা বাচ্চা যদি না নিতে পারে ভাই, তাহলে কোন বাচ্চা নিবি কোন?
হুম, এই হচ্ছে বিষয়।
আর মুখ
কত দাম রাখবেন ভাই এই মেয়ে বাচ্চাটা?
এটা সাড়ে তেরো।
সাড়ে তেরো।
জি।
এই যে সুন্দর বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়েন।